কালুরঘাট বেতার কেন্দ্র থেকে মশাল রোডশোর মাধ্যমে বিএনপির বিজয়ের মাস উদযাপন কর্মসূচি শুরু হওয়ার কথা ছিল। গতকাল সংবাদ সম্মেলনে রুহুল কবির রিজভী জানান, খালেদা জিয়ার অসুস্থতার কারণে এই কর্মসূচি স্থগিত করা হয়েছে। রিজভী বলেন, আমাদের কর্মসূচি স্থগিত করেছি, এই স্থগিতের কথা আপনাদের জানালাম, কারণ আমাদের ব্যাপক প্রস্তুতি চলছিল সারা দেশে, বিশেষ করে বিভাগীয় হেডকোয়ার্টার। আমাদের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে যেখানে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, সেখান থেকে শুরু হতো। আগামীকাল এই রোড শো করে বিভিন্ন বিভাগে এসে একটি সভা হতো, সেই সভার পর আবারও তার পরদিন রোড শো করে আরেকটি বিভাগীয় শহরে সেই সভাটি হতো। এই সময় খালেদা জিয়া সুস্থতার জন্য সবাইকে দোয়া করার আহ্বান জানান রিজভী। দোয়া প্রার্থনা অব্যাহত। খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনায় দেশের বিভিন্ন স্থানে দোয়া প্রার্থনা অব্যাহত আছে। গতকাল বাদ জোহর বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে ছাত্র কল্যাণ পরিষদের উদ্যোগে দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এতে ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি ডাক্তার তৌহিদুর রহমান আউয়াল সহ অন্য নেতারা উপস্থিত ছিলেন। রাজধানীর পল্লবী ২ নম্বর কমিউনিটি সেন্টারে খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মাহফিলের আয়োজন করে ঢাকা মহানগর উত্তর বিএনপি। এই সময় মহানগর উত্তর বিএনপির আমিনুল হক, মোস্তফা জামান, মোস্তাফিজুর রহমান সেগুন, কফিল উদ্দিন আহমেদ প্রমুখ উপস্থিত ছিলেন। খালেদা জিয়ার রোগমুক্তি ও দীর্ঘায়ু কামনায় বাংলাদেশ ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশন বিপিজেএ নিজস্ব কার্যালয়ে গতকাল দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এতে খালেদা জিয়ার ব্যক্তিগত ফটোগ্রাফার নুরুল উদ্দিন আহমেদ নুরু, বিপিজেএর নেতা এ কে মহসিন, বাবুল তালুকদার প্রমুখ উপস্থিত ছিলেন। সেগুনবাগিচা বাইতুল আকসা জামে মসজিদে বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ছাত্রদলের কেন্দ্রীয় সহবাসী এইচ.এম. আবু জাফরের উদ্যোগে দোয়া ও মিলাদের আয়োজন করা হয়। বাদ জোহর পুরান ঢাকার স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ছাত্রদলের উদ্যোগে হাসপাতাল মসজিদে দোয়া মাহফিলের আয়োজন করা হয়। ডাক্তার মোহাম্মদ মেহেদী হাসান সাকিব ও সদস্য সচিব ডাক্তার সাদ বিন নেমাজের উদ্যোগে দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন ডাক্তার আসিফুর রহমান সৈকত, ডাক্তার এসিমে মাহবুব মুন্না, ডাক্তার মঞ্জুর রাশিদ প্রমুখ। এছাড়া গতকাল বিকেলে ঢাকার নয়াম পল্টনে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি দোয়া মাহফিলের আয়োজন করে। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক রফিকুল আলম মজনুর সভাপতিত্বে ও সদস্য সচিব তানভীর আহমেদ রবিনের সঞ্চালনায় এতে অংশ নেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায় সহ ঢাকা মহানগর দক্ষিণের বিভিন্ন স্তরের নেতাকর্মী। বাদ আসর আমরা বিএনপি পরিবারের উদ্যোগে গুলশান সোসাইটি মসজিদে অনুষ্ঠিত দোয়া মাহফিলে অংশ নেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, সংগঠনের আহ্বায়ক আতিকুর রহমান রমন, বিএনপি নেতা রশিদুজ্জামান মিল্লাত, বাংলাদেশ জাতীয় পার্টির বিজেপির ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ সহ।